আজকের ভিডিওটা আমি উৎসর্গ করব যাদবপুর ইউনিভার্সিটির সেই সব কচিকাঁচা বিপ্লবী মেয়েদের উদ্দেশ্যে, যারা ওখানে ডাফলি বাজিয়ে ভারত ভাঙার জেহাদি খেলায় আজকে মেতে উঠেছে। 27শে ফেব্রুয়ারি বাংলাদেশের নীলফামারী জেলায় ডিপলা উপজেলায় ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। সেখানকার বালাপাড়া গ্রামে 14 বছরের একটা হিন্দু মেয়েকে ধর্ষণ করা হলো। করলোটাকে না জামাতের নেতা আব্দুল কুদ্দুস আর শামিউল রহমান। তারা কি করলো? তাদের যেটা কাজ তারা করে, একটা হিন্দু বাড়িতে তারা আক্রমণ করলো, ভাঙচুর করলো, আর ওই 14 বছরের মেয়েটাকে তুলে নিয়ে গিয়ে পাশের যে ভুট্টা ক্ষেত আছে সেখানে তাদের সঙ্গে আরও 10-12 জন যোগ হয়ে 12-14 জন মিলে রাতের অন্ধকারে সেই মেয়েটাকে ধর্ষণ করলো। পরের দিন সকালবেলায় যখন সেই মেয়েটার জ্ঞান ফিরে আসে, তখন কোনো রকমে তারা ফিরে আসে বাড়িতে এবং সেখানে এসে সেই মেয়েটি তার সব কথা বলে। এই ঘটনা কয়েক বছর আগে মনে পড়ে বাংলাদেশে সেই পূর্ণিমা শীলের ঘটনা, আজ থেকে 8, 10, 7-8 বছর আগে সেই পূর্ণিমা শীলের ঘটনা, যখন তার মা কয়েকজন মিলে তাকে ধর্ষণ করতে এসছে, তখন তার মা বলছে, ওরে তোরা আমার মেয়েকে ধর্ষণ কর, কিন্তু সবাই মিলে একসঙ্গে কি করে আমার মেয়েকে ধর্ষণ করবি? তাহলে তো আমার মেয়েটা মরে যাবে রে, আমার মেয়েটা তো মরে যাবে। জানি আমার মেয়েকে আমি তোদের হাত থেকে আমি বাঁচাতে পারবো না, তোদের মতো সাপকদের হাত থেকে আমি বাঁচাতে পারবো না, কিন্তু তোরা সবাই মিলে একসঙ্গে কি করে আমার মেয়েটাকে ধর্ষণ করবি? তাহলে তাকে ছিঁড়ে করে খাবি। তোরা এক একজন করে যা, গিয়ে ধর্ষণ কর। শুনেছেন ইতিহাসে কোনোদিন এই ঘটনা? কে মা বলছে, ঠিক আছে তোরা ধর্ষণ কর বাবা আমার মেয়েটাকে, কিন্তু একজন একজন করে তোরা কর, সবাই মিলে একসঙ্গে ছিঁড়ে খুঁড়ে খাস না। কি অসহায় অবস্থা, কি অসহায় অবস্থা ভাবুন একবার। এই বাংলাদেশে হিন্দু মেয়েদের কি অসহায় অবস্থা। আর এখানে ওই যারা ডাফলি বাজিয়ে ভারত ভাঙার বিপ্লবী খেলায় মেতেছে আজাদি আজাদি করে, আরে তোমাদের এই খেলা তো থাকবে না ভাই, তোমাদের এই খেলা তো থাকবে না। এই খেলা টিকে আছে শুধুমাত্র ভারতীয় সেনাবাহিনী, যারা অতন্দ্র পাহারা দিয়ে নিজেদের জীবন দিয়ে এই দেশটাকে সীমানা রক্ষা করছে।
যদি কোনোদিন তারা এই সীমানা রক্ষা করতে পারবে না, তাহলে ওই সাপদের দল ঢুকবে, হই হই করে ঢুকবে। তোমার ওই যাদবপুর ইউনিভার্সিটি, তোমার ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, এই সব জায়গায় সেই সব সাপদের দল ঢুকবে এবং সেখান থেকে তোমরা যখন ডাফলি বাজিয়ে আজাদি আজাদি করছো, বিপ্লব করছো, সেইখান থেকে তুলে নিয়ে গিয়ে ওইভাবে কিন্তু একটার পর একটা তোমাদেরকে ধর্ষণ করবে। তোমরা কি বুঝতে পারছো না কাদের জন্য তোমরা লড়াই করছো? আর যারা তোমাদের পিছন থেকে তোমাদের মদত দিচ্ছে, আমেরিকার ডিপ স্টেটের এইসব পয়সা খাওয়া তোমাদের এই প্রফেসর, লেকচারার, এটসেট্রা এটসেট্রা, যাদের তোমাদের মদত দিচ্ছে, তারা কিন্তু বহাল তবিয়তে এই আমেরিকান ডিপ স্টেটের টাকায় বিদেশে গিয়ে ফুর্তি করবে। তোমরা যখন বলবে, "স্যার, আমাদের কি হলো?" বলবে, "তোরা যা, তোরা মর, আমরা এখন চললাম এই দেশ থেকে, টাটা, বাই বাই।" তোমাদের সতর্ক করছি, এটা হচ্ছে বাস্তব। জিহাদিরা, তাদের একমাত্র কাজ হচ্ছে হিন্দু মেয়েদের যেরকম গাছে পাকা কুল হয়, ছিঁড়ে খাওয়া হয়, সেই রকম হিন্দু মেয়েদের ছিঁড়ে খাওয়া। কেন না হিন্দু মেয়েরা হচ্ছে গনিমতের মাল। আর এই গনিমতের মাল যত তুমি ধর্ষণ করবে, তত তোমার পয়েন্ট বাড়বে, তত তোমার পুণ্য হবে। এ কথা তো আমি বলছি না, এ কথা তো বলা আছে, এ কথা তো বলা আছে। তাই এই হিংস্র সাপদের দল, তোমরা যখন আজাদি আজাদি করে লাফাও, তখন তাদের জিভ দিয়ে টস টস করে জল পড়ে। যেরকম বাঘ সিংহের যখন হরিণের পাল যায়, তাদের দেখে জিভ দিয়ে টস টস করে জল পড়ে, এই সাপদের দলেরও কিন্তু মনে রেখো, সেই রকম জিভ দিয়ে টস টস করে কবে জল পড়ে। কবে ভারতের সেনাবাহিনী সরে যাবে, কবে আমরা দখল করব, আর কবে আমরা এদেরকে ছিঁড়ে খুঁড়ে খাবো। আচ্ছা, বাংলাদেশের কি অবস্থা চিন্তা করুন। এই গত 3-4 মাসে কয়েকশো মানুষকে পিটিয়ে মারা হয়েছে হিন্দুকে, কয়েক হাজার হিন্দু নারী ধর্ষিত হয়েছে। আর এই নীলফামারী জেলার যে ঘটনাটা ঘটে গেল, সেটা তো অত্যন্ত হৃদয় বিদারক। কি বলবো, 10-12 জন মিলে একটা মেয়েকে তুলে নিয়ে গেল, হিন্দু মেয়েকে, আর তাকে তুলে নিয়ে গিয়ে ধান খেতে তাকে গিয়ে ধর্ষণ করা হলো। ইউনূস প্রশাসন, বাংলাদেশের ইউনূস প্রশাসন দেখছে আর হাসছে।
আমাদের দেশের যারা শিক্ষিত বলে যে শিক্ষিত মানুষ নাকি অনেক কিছুর সংস্কারের ঊর্ধ্বে উঠে যেতে পারে, তাই ইউনূস তো অনেক শিক্ষিত, তাকে তো আবার শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। সেই ইউনূসের সরকার চোখের সামনে কেন এগুলো দেখছে? কেন না বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি, সেই পুরোনো দিনে একটা লেখা পড়েছিলাম, বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির যে বাংলা বিভাগের প্রধান, তিনি লিখছেন, এই তোদের লাঙলের ফলাটা হিন্দু মেয়েদের ওই জমির ক্ষেতের মধ্যে জোর করে ঢুকিয়ে দিবি যেখানে পাবি। আমি তো পারবো না রে, আমার বয়স হয়েছে, তাই তোরা যেখানে পাবি তোদের এই লাঙলের ফলাটা হিন্দু মেয়েদের জমিতে ঢুকিয়ে দিবি। এই হচ্ছে জিহাদিদের, শিক্ষিত মানুষের এই হচ্ছে মানসিকতা। এই মানসিকতা হচ্ছে জেহাদিদের, শিক্ষিত মানুষদের। আর আমাদের যারা শিক্ষিত, বড় বড় লেকচার দেয়, বড় বড় নাকি তাদের উপাধি আছে, তারা আমাদেরকে ভুল বোঝায়, আমাদের মেয়েগুলোকে বিপথে চালিত করছে তারা দিনের পর দিন। আর তারই ফলশ্রুতি হচ্ছে এই ধরনের ঘটনা। বাংলাদেশেও হিন্দু মেয়েদেরকে এইভাবে বিভ্রান্ত করা হয়েছে দিনের পর দিন। বাংলাদেশে স্বাধীন হওয়ার পরে হিন্দুরা সেখানে ভেবেছিল আমরা এইবারে মিলেমিশে থাকবো, আর তারা হেসেছিল, ওরে হয় না, হয় না, তেল আর জল কোনোদিন মিশ খায় না, হিন্দুর সাথে মুসলমানের কোনোদিন মিল হতে পারে না। তাই ডিপ ফার্ম এই উপজেলার এই যে ঘটনাটা ঘটলো, এটা কিন্তু সেই পূর্ণিমা শীলের ঘটনা ঘটেছিল, সেই ঘটনা আবারও ঘটলো এবং এ ঘটনা ঘটে চলবে। এ ঘটনা কিন্তু এই আমাদের পশ্চিমবঙ্গের বুকেও ঘটে চলবে, এ ভারতবর্ষের বুকেও ঘটে চলবে। ও হিন্দুরা, ও হিন্দু মেয়েরা বিশেষ করে যারা কলেজে কলেজে ওই এসএফআই আর আইএসআর নামে বিপ্লবের স্বপ্ন দেখছো, তোমাদের ওই বিপ্লব কিন্তু শেষ হবে ওই একটা এর মতো মুখোশের মতো একটা টোটাল আলখাল্লা পরে, তাকে হিজাব আরও অনেক কিছু বলা হয়, আর বছরের পর বছর একটা করে বাচ্চা পয়দা আর বাড়িতে বসে রুটি বেলা, এই কিন্তু তোমাদের জীবন হবে। আজকে আফগানিস্তানে যে জীবন হয়েছে মেয়েদের, আজকে বাংলাদেশেও কিন্তু এই জীবন হচ্ছে, পাকিস্তানেও মেয়েদের এই জীবন হচ্ছে, সুদানেও মেয়েদের এই জীবন হচ্ছে। এই যেখানে যেখানে এই জিহাদি স্টেট তৈরি হয়েছে সেখানে সেখানে কিন্তু তোমরা মেয়েরা যারা ওই ডিপ স্টেটের কথায় বিভ্রান্ত হয়ে বিপ্লবের আগুন নিয়ে খেলছো, তোমাদের ওই আগুন কিন্তু বিপ্লবে কিন্তু ছাই এ পড়বে, জল পড়বে, বিপ্লব নিভে যাবে। তার বদলে কি হবে?
তোমরা একটা বোরখার আড়ালে চলে যাবে, তোমরা বছরের পর বছর শুধু পয়দা করবে আর বাড়িতে বসে রুটি বেলবে। ওই শিক্ষা, যাদবপুর ইউনিভার্সিটির শিক্ষা আর জওহরলাল ইউনিভার্সিটির শিক্ষা মনে পড়বে আর চোখের জল পড়বে। এগুলো হচ্ছে তার পূর্ব নিশান। এই ঘটনাগুলো হচ্ছে তার পূর্ব নিশান। এখনো সতর্ক হওয়ার চেষ্টা করো, এখনো কিন্তু সময় আছে। তোমাদের ওই বামপন্থী মেকি বামপন্থার ভেতরে ইসলামাইজেশনের চক্রান্তে তোমরা পড়ো না। এরা কিন্তু তোমাদের ভুল বোঝাচ্ছে, এরা তোমাদের ভুল বোঝাচ্ছে এবং সব থেকে বেশি অত্যাচার কিন্তু তোমাদের ওপরে নেমে আসবে। সেইভাবে এই অত্যাচারগুলো বিভিন্ন বাংলাদেশের জেলায় ঘটে চলেছে। তাই এখানকার মেয়েদের বলি, যারা বিপ্লবের ধ্বজা নিয়ে যাচ্ছ, তোমরা সতর্ক হয়ে যাও, ওই বিপ্লব ছাড়ো, নিজের অস্তিত্বের কথা ভাবো এবং এই অস্তিত্বকে বাঁচাবার জন্য, আমার এই আত্মমর্যাদাকে বাঁচাবার জন্য তোমাদের যে সেই সনাতন সংস্কৃতি, সেই ভারতের যে সনাতন সংস্কৃতি, যেখানে নারীকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়, সেই সনাতন সংস্কৃতিতে ফিরে আসো। ছুঁড়ে ফেলে দাও ওই যাদবপুর ইউনিভার্সিটির, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির, জওহরলাল ইউনিভার্সিটির ওই জঞ্জাল বিপ্লবকে ফেলে দিয়ে সনাতনের ধ্বজা ধরো, গেরুয়া ধ্বজা ধরো, আর বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা কালী। দেখবে তাহলেই তোমরা তোমাদের সেই সনাতনী ঐতিহ্য, যেখানে নারীকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়, সেই সম্মানের সঙ্গে তোমরা বাঁচতে পারবে। আর তা না হলে তোমাদের জীবন কিন্তু ওই বোরখার আড়ালে শুধু বাচ্চা পয়দা আর রুটি বেলা, এইখানেই শেষ হবে। The choice is yours, the choice is yours.